খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, পাকিস্তানের বেইমানি, সংঘর্ষ শেষ হয়েও হলো না শেষ। প্রায় 4 দিন লাগাতার আক্রমণ প্রত্যাঘাত চলছিল ভারত পাকিস্তানের মধ্যে। পাকিস্তান যতবারই হামলা করার চেষ্টা করেছে, প্রতিবারই তা আটকেছে ভারত। গত শনিবার আমেরিকার মধ্যস্থতায় ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি হয় বা তারা দুজনে রাজি হয়, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই সে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করলো পাকিস্তান, যেটা আমরা দেখেছি। ভারতের ওপর ফের হামলা করার চেষ্টা করলো তারা। এবারও হামলা রুখে দিল ভারত। তবে এই উত্তেজনা আর কতদিন চলবে? গতকাল অপারেশন সিঁদুরের পর জাতির উদ্দেশ্যে প্রথমবার ভাষণ দিলেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উপস্থিত ভাইস অ্যাডমিরাল এন প্রমোদ ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম সম্পর্কে তিনি বলছেন, শত্রুপক্ষের কোনো বিমান কয়েকশো কিলোমিটার দূর থেকেই চিহ্নিত করতে সক্ষম ভারত। আমাদের সব মিলিটারি বেস প্রয়োজন হলে পরবর্তী মিশনের জন্য প্রস্তুত হয়ে আছে, বললেন এয়ার মার্শাল। সব সিস্টেম পার করলেও এয়ারফিল্ডে পৌঁছতে পারবে না এমনই ব্যবস্থা রাখা হয়েছিল। ক্রিকেটের উদাহরণ দিয়ে বোঝালেন ডিজিএমও। বললেন, ভারতের সব এয়ারফিল্ড সক্রিয় আছে। বিএসএফের ডিজি থেকে শেষ জওয়ান পর্যন্ত প্রত্যেক সদস্য সাহসিকতার সঙ্গে কাজ করেছে, বলছেন ডিজিএমও। পাকিস্তানের পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছিল। আমরা যেহেতু লাইন আপ কন্ট্রোল পার না করিয়ে আঘাত করেছিলাম, ভেবেছিলাম পাকিস্তানও বর্ডারের ওপর থেকেই বা ওপার থেকে হামলা করবে, তাই এয়ার ডিফেন্স জোরদার করা হয়েছিল, বলছেন ডিজিএমও। পাকিস্তান পরপর আমাদের বায়ুসেনা ঘাঁটিতে হামলা করার চেষ্টা করেছিল, কিন্তু ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার কাছে হার মানতে হয় তাদের। পাকিস্তানের long range missile, copter, drone সব ধ্বংস করা হয়েছে, কেউ আঘাত হানতে পারেনি। আমাদের আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম সবসময় কাজ করেছে, এয়ার মার্শাল বলছেন। ছবি দেখিয়ে এয়ার মার্শাল দেখালেন পাকিস্তানের পাঠানো চীনা PL-16 missile কীভাবে ধ্বংস করা হয়েছে, তার টুকরোগুলো দেখানো হলো স্ক্রিনে। পাকিস্তানের পাঠানো একটা রকেটের টুকরোও দেখানো হলো। পাকিস্তানের নূর খান এয়ারবেস, রহিমিয়ার খান এয়ারবেসে কতটা ক্ষতি হয়েছে তা দেখালেন air marshal A K. Bharati. Multilayer air ডিফেন্সের ব্যবস্থা ছিল ভারতে। লো লেভেল গান থেকে শুরু করে সারফেস টু এয়ার মিসাইল ছিল। এয়ার কমান্ড ও কন্ট্রোল সিস্টেম খুব ভালো কাজ করেছে, বলছেন এয়ার মার্শাল।
আফসোস এটাই যে পাক সেনা জঙ্গিদের পাশে দাঁড়ানোটাই উচিত বলে মনে করল। এই লড়াইতে তারা নিজেরাই ময়দানে নামল। আজ পাকিস্তানে যা কিছু ক্ষতি হয়েছে তার জন্যে ওরা নিজেরাই দায়ী, বলছেন এয়ার মার্শাল। সাংবাদিক বৈঠকে বসলেন ডিজিএমও রাজীব রায়, মাফ করবেন রাজীব ঘাই। উপস্থিত তিন বাহিনীর শীর্ষকর্তারা সফল অপারেশন সম্পর্কে শোনাচ্ছিলেন এয়ার মার্শাল এ কে ভারতী। তিনি বলছিলেন, আমাদের লড়াই ছিল জঙ্গিদের বিরুদ্ধে, পাকিস্তানের সেনার সঙ্গে নয়, কিন্তু পাক সেনা জঙ্গিদের হয়ে ময়দানে নামল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।